Hi guys, welcome back to Unfilter Sohini, welcome back to another vlog. আজকে হচ্ছে এইট জুন সানডে। আজকে আমরা ফাইনালি যাচ্ছি হচ্ছে মায়ের বার্থডে সেলিব্রেট করতে। বাবার আসার কথা ছিল, বাট you know last মোমেন্টে বাবার ডিউটি পড়ে যাওয়া, he can't manage to come. যাচ্ছি হচ্ছে Mother's হাটে। তোমরা এতদিনে বুঝেই গেছো যে Mother's hut হচ্ছে আমাদের প্রচণ্ড একটা কমফর্ট প্লেস, এখানেই আমরা মোস্টলি যাই। যাই হোক, এই কুর্তিটা মায়ের, ভীষণ সুন্দর। বেসিক্যালি আমিও পছন্দ করে দিয়েছিলাম মাকে, যাতে আমিও পরতে পারি। ভেবে তো ছিলাম অক্সিডাইজার জুয়েলারি ফুয়েলারি দিয়ে একটা প্রপার লুক করবো, বাট এত গরম যে আমি ভাবলাম দরকার নেই, আমি সিম্পল, ইভেন আমি লাইনারটা পর্যন্ত পরিনি। যাই হোক, এটা হচ্ছে আমার লুক। আমার খুবই ভালো লেগেছে, একদম সামার ফ্রেন্ডলি লুক। আর যখনই আমি খুব কনফিউজ থাকি তখন আমি কুর্তি পরে ফেলি, কারণ আমার যখন মনে হয় যে কি ড্রেস পরবো, Mother's hut যাচ্ছি, it's better তো একটা কুর্তি পরে নি, কাজে দেবে। এই দেখো দাদাভাই চলে এসছে। দাদাভাইয়ের এখন বলো, তোমাকে তোমার এত গরমে কেমন লাগছে বলো? দারুণ লাগছে।
তোর যদি ভালো লাগে তাহলে আমারও ভালো লাগে।
হ্যাঁ, সানগ্লাসটা কোথা থেকে কিনেছো?
তুই দে, তোদের বাড়িতে সানগ্লাস ফেলে গেছি, দিয়ে দিয়ে দে আমাকে।
আমার তো সানগ্লাসের ভীষণ শখ, কিন্তু দাদাভাই ফেলে রেখে গেছে বলে আমি ভাবছি ওটা আমি নিয়েই নেবো দাদাভাইয়ের সানগ্লাসটা।
নে নে নে।
আর বল, তোর কি খবর?
আমি এখানে এখানে কেন ক্যামেরা ধরে রেখেছো?
না, কারণ তোকে দেখা যাচ্ছে এখানে প্রপারলি।
আমার কি খবর? আমার মুখে গোটা পুরো গরমে অবস্থা খারাপ, তো আমি এখানে খুব শোকে বসে আছি, কারণ আমাকে খুব বাজে লাগছে।
এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে Mother's হাটে, সবার সাথে দেখা করিয়ে দিই যে কে কেমন সুন্দর করে সেজে গুজেছে। এখানে দেখো মামুনি, হাই বলো।
Hi hello,
আর এখানে টুসটুস, ও এভারগ্রিন জুটি আমাদের, ভীষণ মিষ্টি একটা কাপল, ভীষণ ভালো লাগে।
হাই,
টুসটুস, একটু আমার ব্লগে কিছু একটু বলো প্লিজ।
তোর ব্লগে কিছু বলার নেই, তুই খুব ভালো ব্লগ করছিস।
হ্যাঁ
তোর সবাই দেখো, সাবস্ক্রাইব করো,
সবাই দেখো, সাবস্ক্রাইব করো।
প্লিজ সাবস্ক্রাইবটা করো।
সবাই লাইক দাও চার পাঁচটা করে।
সত্যি কথাই অনেক ভালো ওর ব্লগ গুলো করে,
আপনারা কিছু কমেন্ট করুন এই ব্লগে।
এখানে দেখো আমার মাকে, আমার মা আজকে ব্ল্যাক কালারের শাড়ি পরেছে। আর আমার বোনদের সাথে অলরেডি তোমাদের ইন্ট্রোডাকশন হয়ে গেছে। মা প্লিজ কিছু বলো আমার ব্লগে। তুমি এতদিন পর আমার জন্মদিন, তোমার জন্মদিনের পরে মানে জন্মদিনে ঠিক করে আমার ব্লগে আসুনি, এখন তোমার শরীরটা কেমন আছে বলো?
এই তো কি বলবো, আসি। ওই তো কথা বলতে পারছি না, গলায় কাশি।
ওকে,
ঠিক আছে, চলো আমরা আজকে একটু যাবো খাওয়া দাওয়া করতে।
সেই একই জায়গায় আমরা যাই প্রায়, because ওই জায়গাটাই আমাদের ভালো লাগে।
করার নেই, এত ভালো খাওয়া দাওয়া, মাঝে টানে ওখানে।
ভালো খাওয়া দাওয়া, তারপরে রাস্তাটা এখন ভালো, আর যেখানে খেয়ে শান্তি পাবো সেখানে খাওয়াটাই আমার মনে হয় ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা হচ্ছে আমাদের কমফর্ট প্লেস।
হ্যাঁ, যেতে টাইম লাগে না।
আমার কিন্তু এক্সাম অ্যাকচুয়ালি এখনো শেষ হয়নি, আমার এক্সাম এখনো আছে, বাট আমি মিডিলের এক্সামের যেই এক্সামের যে কি যেন বলে লিভটা দেয় সেটাই আমি আমার ভ্যাকেশন বানিয়ে নিয়েছি। কি যে করছি কে জানে। তো একটু ঘুরে আসি, ভালো লাগবে। অনেকদিন বাড়িতে ছিলাম অ্যান্ড অনেকদিন পর একটু বেরোচ্ছি। আর আগেরবার আমি আর মা এসেছিলাম, একটা ইম্পর্টেন্ট কাজে বলেছিলাম, সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে, তোমরা সেটা অলরেডি আমার ছোট ব্লগে দেখে নিয়েছো। So yeah, I am very happy. And এখানে অনেক নতুন নতুন কি যেন বলে মেনু লঞ্চ করেছে, সেটাই দাদাভাই বলছিল। বলো
কোরিয়ান আইসক্রিম।
আর কি কি আছে বলো এখানে?
এই এটা দেখছি কি, এটার নাম কি হলো? শুনছু ফিয়েস্তা, ফিয়েস্তা শুনছু।
কি
হ্যাঁ, আমিও ফার্স্ট টাইম দেখলাম নামটা।
এই লাল কালারের ব্যাপারটা আমার অ্যাকচুয়ালি রেড ভেলভেট কেক খেতে খুবই ভালো লাগে, তো এটা নেওয়াই যেতে পারে।
Single scoop, double scoop.
যাই হোক, আপাতত ডেজার্টে চলে গেছি। এখন আমার স্টার্টার, মেন কোর্স সবই বাকি আছে গাইস। এত লোক এখানে কি করছে, আমার লজ্জা লাগছে, মনে হয় না ব্লগ করতে পারবো আমি। প্রচন্ড লোক ভাই, এত লোক কি করছে এখানে, এত লোক যে লিটারেলি বলেছে প্রায় thirty minutes to one hour wait করতে হবে। তো আমরা এরকম করে ওয়েট করছি, ফটো টটো তুলে নিয়েছি। বাড়ি বাড়ির লোক কোথায় আমি খুঁজে পাচ্ছি না ওদেরকে।
এটা হচ্ছে মাদার্স হাটের ব্যাকয়ার্ডটা। এখানে ওয়েডিং ফাংশনসও হয়, আবার দোলেও এরা খুব সুন্দর করে ফাংশন করে। ভীষণ সুন্দর আর খুব বড় স্পেস।
কুপন দিয়ে দেওয়া হচ্ছে, সেই কুপন অনুযায়ী যেতে হবে। মানে কুপনে অনেকে সিক্স লেখা, ফোর লেখা, মানে যতজন এসছে, এবার সেই কুপন নাম্বারটা বলবে, সেই কুপন নাম্বার অনুযায়ী যেতে হবে। This is the whole procedure. Normally এত ভিড় হয় না, বাট আজকে সানডে বলে বেশি ভিড় দেখাচ্ছে। তোমাদেরকে ইন ডিটেলে আরও ভালো করে বলবো যে কীভাবে কি হচ্ছে।
এটা হচ্ছে ওয়েটিং এরিয়া, আর টোকেন নাম্বার অনুযায়ী এখান থেকেই ডাকা হবে। মানে ওয়ান ফর্টি থ্রি এর জায়গায় ওয়ান সিক্সটি ওয়ানও যেতে পারে, depends upon the number of customers.
কি গো বার্থডে গার্ল, কতক্ষণ ওয়েট করতে হলো মামুনি তোমার?
অনেকক্ষণ।
এখন খিদে পেয়ে গেছে, কোনো কথা নেই এখন। আগে খাবো তারপরে কথা।
খুব সুন্দর দেখো অ্যাম্বিয়েন্স। হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর দেখো অ্যাম্বিয়েন্সটা।
তখন
ফ্রেশ লাইম সোডার ভিতরে দেখো চেরি দিয়েছে, কেমন লাগছে?
হে বেটে এত ভালো বানায় না, আমার মনে হচ্ছে আমার নাড়ি ভুড়ি হজম হয়ে যাবে এটা।
Mother's হাটের এই ফিশ ফ্রাইটা অতুলনীয়, যেমন তার টেস্ট তেমন ক্রিস্পি, আর প্রচুর মাছ দেওয়া থাকে।
লিপস্টিক প্রায় উঠে যাওয়ার মতো, প্রচুর কিছু খেয়ে ফেলেছি। ফিশ ফ্রাই হয়ে গেছে, চিকেন থাই রোল হয়ে গেছে খাওয়া, চিকেন টিক্কা কাবাব হয়ে গেছে। আবারও আমরা ড্রাই চিলি চিকেন অর্ডার দিয়েছি আর থাই রোল অর্ডার দিয়েছি, because এটা এত ভালো লাগে। টোটাল পাঁচখানা থাই রোল আসছে আমাদের কাউন্টারে। আর অর্ডার দিয়েছি হচ্ছে ছজন মানুষ,
ছজন মানুষের পাঁচ plate Thai roll.
Chicken Thai roll. আর তারপরে হচ্ছে আমাদের পোলাও, মাটন কষা। আপাতত এটাই আছে, দেখা যাক কতটা খাওয়া খেয়ে উঠতে পারি। বলো তোমরা, সবাই আমার দিকে তাকিয়ে আছে।
এখন আমি কথা বলতে একটু পারবো।
হ্যাঁ
আমাদের স্পেশাল থাই রোলটা খেলাম।
বলো, এখন একটু কথা বলো, এখন পেটটা ভরেছে?
হ্যাঁ, আমাদের পেটটা এখন অনেকটা ভরেছে, থাই রোলটা খেয়েছি।
রোলটা খেয়ে মুখটা একদম খুলে গেছে।
আমার এইদিকে দেখা,
যে পেট ভরাচ্ছে, পেট ভরাচ্ছে তো মনটা ভালো করছে। আর না, পেট ভরা তো অবশ্যই ভরেছে, থাই রোলটা দুর্দান্ত। যারা যারা এখানে আসবে থাই রোলটা মাস্ট ট্রাই করবে।
এখানে দেখা, এখনো তিন পিস থাই রোল খেয়ে এতটা ফ্রেশ লাগছে, ওটা খেয়ে নিয়েছি।
হ্যাঁ, খেয়ে খেয়ে এটা খেয়ে খেয়ে পেটটা খালি করা হবে।
আর টুসটুস তোমার কেমন লেগেছে?
এক্সেলেন্ট, ফিশ ফ্রাইটা তো দুর্দান্ত।
হ্যাঁ
যে যেটা দুর্দান্ত লাগছে সে সেটা বলে যাও।
দাদা ভাই
নিতে হবে আমাদের থেকে।
ফোনের, হ্যাঁ বলো কি বললে?
বলছি সবসময় খাবারের ফিডব্যাক নিতে হবে আমাদের থেকে, তাই না? মোটামুটি কোন জায়গার কি কি ভালো আছে আমরা একটা
ফোনের স্টোরেজটা শেষ হয়ে গেছিল বলে আমি এখন আবার বসে বসে ফোনের স্টোরেজ ডিলিট করলাম, কারণ দাদাভাইটা নিতে হবে। দাদাভাই বলো তোমার কেমন লাগলো?
আমার একটু ভালো লাগেনি।
দাদাভাইকে তো খাবারটা আমি শেখালাম কি করে খেতে হয়।
এই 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 রেস্টুরেন্টটা কে যেন বলেছিল ফার্স্ট টাইম।
আমি আমি দাদাভাই বলেছিল গাইস। মামুনি এখানে আসলে এটা খাবে। এটা হচ্ছে কি যেন নাম, গুড় তেঁতুলের শরবত।
গুড় তেঁতুলের শরবত।
এটা মামুনির ফেভারিট। অনেক জন্ম পর আসলো হচ্ছে dry chilli chicken finally, but এটা ড্রাই নেই।
Thousand years later.
Hi guys, welcome back to Unfilter Sohini, welcome back to another blog. আর আজকের দিনটা খুব বেশি স্পেশাল, আর আমার মনে হয় যে এখন থেকে সব ব্লগ প্রচন্ড কন্টেন্টফুল হবে, because আমার এক্সাম শেষ হয়ে গেছে অ্যান্ড কালকে এক্সাম শেষ হয়ে গেছে, আর আজকেই আমরা সব পরিবারে যাচ্ছি হচ্ছে Eken babu দেখতে স্টার মলে। তারপরে আমাদের একটু লাঞ্চ ফাঞ্চও আছে, সেটাও করব। ভীষণ এক্সাইটেড। আর এখন থেকে ইউটিউবটা আমি চেষ্টা করব যাতে প্রপার ভিডিও টিডিও দিতে পারি। I am so excited. আর এটা হচ্ছে গোপালের প্রসাদ, যেটা আমি এখন খাচ্ছি। আর কিছুটা বলতাম সেটা পরে বলছি, তাড়াতাড়ি আসো। আমাদের বেরোনোর কথা তো ছিল বারোটায়, বাট এখন প্রায় দেড়টা বাজে, প্রায় না দেড়টা একটা পঁয়ত্রিশ এরকমই বাজবে। এখন আমরা জাস্ট বেরোচ্ছি, কারণ প্রচুর এদিক ওদিক কাজ বাজ থাকে। আর মানে কি জানি না, আমি কাল এখনো পর্যন্ত আমি Mother's হাটের ব্লগটা আপলোড করিনি। আজকে ভাবছি বাড়িতে এসে Mother's হাটের ব্লগটা এডিট করে কালকে আপলোড করব, তারপরে এই ব্লগটা যাবে। তো এরপর থেকে ব্লগগুলো খুব ইন্টারেস্টিং হতে চলেছে, সো সঙ্গে থাকো। এখানে কি সিনেমা দেখতে এসছো সেটা তো বলো।
Eken babu
তুই বল।
বেনারসি বিভীষিকা।
এক্স্যাক্টলি।
আমি তো ভালো কি দেখতে এসেছি তাই আমি শুধু Eken babu বলে চলে এসেছি।
যে যে সিনেমাটার প্রমোশনে আমাদের কলেজে Eken babu এসেছিল, সেই প্রমোশন, সেই সিনেমা। আমরা তো এখনো লাঞ্চ করিনি, লাঞ্চ করব, তারপরে সিনেমা দেখতে যাব। মানে প্রায় অনেকটাই লেট হয়ে গেল, কি করে সব কমপ্লিট করবো জানি না। মা মামা মা মামুনি আর দাদা ভাই লিফটে যাচ্ছে, আর আমি তো এখানটাই যাবো because আমার এখানে যেতে বেশি ভালো লাগে। আমাদের টেবিলটা দেখো, এখনো তাও আমাদের খাবার আসেনি। মা মা হ্যাঁ মা আর টুসটুস খাচ্ছে হচ্ছে ছোলে ভাটুরে, দাদাভাইয়ের জন্য চিকেন মানে কেএফসি, আর মামুনির জন্য চিলি পনির ধোসা। খেলে
আমার বাবার ভাষায় বলবো, ভালো না।
বাবা, আমি একদম ভালো দেখি।
করিস না এগুলো, করিস না তো ভালো লাগছে না।
কি?
দশ মিনিট আগে ঢুকতে দেবে না।
ওরা এমন এমন কথা বলে, বোন বলছে কি তিনটে মেয়ের তিনটে বয়ফ্রেন্ড, এভাবে কে বলে ভাই?
হ্যাঁ, ছেলে তিনটে আগে বসেছিল, তারপরে তিনটে মেয়ে আসলো, মা দেখলাম এখন তিনটে বয়ফ্রেন্ড, তিনটে বয়ফ্রেন্ড, তিনটে গার্লফ্রেন্ড।
কোথায় তুই ওটা কোথায় দেখলি?
ওয়াফেল ওই তো সামনে কেভেন্টার্স।
ওই তো কেভেন্টার্সে।
আমার বাবেল টি আর ওয়াফেল খাওয়ার খুব ইচ্ছে, বাট আমি খেতে পাচ্ছি না, সেটাই হচ্ছে সমস্যা।
ও মা,
আচ্ছা আমরা আজকে যেটা
খাবো তো ইয়ের পরে, সিনেমার পরে।
বল না, আজকে আমরা যেটা খেয়েছি ওটা হেলদি না আনহেলদি? হেলদি কোয়াইট।
দিদি।
আরে এইটা না, এইটা না, ওইখানে বেশি সুন্দর। এখন ওরা কোল্ড কফি কিনেছে খাবে বলে। আমি অর্ডার করেছিলাম হচ্ছে lotus Biscoff waffle. My goodness, এটা দেখেই আমার এত লোভ লাগছে কি বলবো। আর এখানে ফাইনাল একটা ঐতিহাসিক মুহূর্ত, আমার বোন ফটো তুলছে। এখনো সিনেমা বের।
আলুলাই তো একটা অ্যাডজেক্টিভ, মানে খোলা চুল বা।
ওরে বাবা, কাকে বলছিস? মুখটা দেখ।
সিনেমা দেখা তো হয়ে গেছে, আমি এখন একটু ম্যাক্সি এসেছি কালেকশন দেখার জন্য, আর একটা দুটো ড্রেসও কিনবো। সিনেমাটা ভালো হয়েছে, বাট খুব একটাও ভালো হয়নি, ঠিক আছে ওই আর কি। এইটার এই মানে উপরের পার্টটাতে মোস্টলি হচ্ছে সব কুর্তি ফুর্তি সব এরকম টাইপের, যেটা তো আমি এখন ইন্ডিয়ান কিছু কিনবো না, বললো নিচে খুব ভালো ওয়েস্টার্ন কালেকশন আছে, তো সেটা দেখার জন্যই যাচ্ছি। মা একটা জুতো কিনেছে, সেটারই বিল করে নিলাম। এখন ওরা কোথায় জানি না, আপাতত এখান থেকে বেরোই, তারপর সবাইকে কল করে নেবো।
ফাইনালি মা আর মামুনি বেরিয়েছে মল থেকে। এরা তো কেনাকাটা করেই যাচ্ছে করেই যাচ্ছে, আমি খুব একটা কিছুই কিনিনি। আমার আজকাল কিন্তু ওয়াও কোয়ালিটি ওয়াইজ পার্লারে আইসক্রিমটা দেখলে আমার মনটা কিরকম হয়।